মা দুর্গা, তোমার পুজোর আর তো দেরি নেই, রাত জেগে তাই তোমায় মাগো লিখছি চিঠি এই। আবদারটা সামান্য খুব, নয়কো মোটেই বাজে, এবার পুজোয় দেখতে চাই মা তোমায় নতুন সাজে। মহিষাসুর বধ করেছ আদ্যিকালে কবে, সেই ঘটনার মাটির মূর্তি এখন কেন তবে? মাটির গড়া 10টি হাতে টিনের অস্ত্র ধরে, মারতে তুমি পারবে অসুর, জিতবে কেমন করে? মহিষাসুর মরে গেলেও তারই বংশধর মানবাসুর একালে মা আরও ভয়ঙ্কর। আকাশ বাতাস বিষিয়ে সে মা ধরায় ধ্বংস চায়। মারতে এবার হবেই অসুর, নইলে টেকা দায়। তিনটে দিনের বাজনা বাজি পূজার আড়ম্বরে, প্যান্ডেলে মা দাঁড়িয়ে থেকে মন কি তোমার ভরে? তার চেয়ে মা জ্যান্ত হয়ে রোজ থাকো না ঘরে, শেখাও মোদের মারতে হবে অসুর কেমন করে। অসুর মারতে ভয় নেই কো আমার এতটুকু, আমার নামও দুর্গা কিনা। ইতি তোমার খুকু।